হাই, আজ মঙ্গলবার আর আমাদের হাটবার। আমাদের এখানে তো মঙ্গলবারে বড় হাট হয়, আর আজকে অনেকদিন পরে আমরা মঙ্গলবারের হাটে যাচ্ছি। এমনিতে প্রতিদিন মানে এখন এত রোদ উঠছে, এত গরম পড়ে, প্রতি মঙ্গলবারে মা বলে কি আজকে আর হাটে যেতে পারবো না, হাটে গেলে এমন হবে মাথা ঘুরায় হাটেই পড়ে থাকবো। তবে আজকেও রোদ আছে, তবে আবার একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও আছে।
বাতাসও আছে। আর মঙ্গলবারে যাই না, তাছাড়া শুক্রবার রবিবার এসব বারে যাওয়ার চেষ্টা করি, সকাল সকাল গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ,
আর হাটটা তো একটু বার বেলাতে লাগে, মানে পুরোপুরি হাট লাগে বার বেলাতে, আর যেতে যেতে তখন দেখা যায় আরো বেশি রোদ উঠে যায়। আজকে একটু সকাল সকালই রওনা দিলাম হাটে।
কি হাওয়া, দাঁড়ানো যায় না, উড়ে যাওয়ার মতো হাওয়া। মা জলের বোতল টানছো?
হ্যাঁ, জলে বোতল নিছি, ছাতা নিছি, আর ছোট ব্যাগটাই নিলাম। তালা টালা দেওয়া হয়ে গেছে, এখন চল আস্তে আস্তে যাই। একদম বেলা গেলেও যাচ্ছি না, একটু আগে আগেই গেলাম আজকে।
এই যে আমরা টোটোতে উঠে এখন যাচ্ছি মাটিগাড়া হাটে।
হ্যাঁ,
আমরা টোটো থেকে নেমে মাটিগাড়া হাটে একদম চলে এসেছি। আর আজকে যে কি ভিড়, কি ভিড়!
এখন তো ভিড় শুরুই হয় নাই, ভিড় হবে বিকালবেলা, যখন সমস্ত কাজ টাজ করে হাজির হাজিরার কাজ টাজ করে সবাই, যারা দিন হাজিরার কাজ করে সবাই আজকে বিল তুলে তারপরে হাটে আসবে, তখন আর ভিড়ে পা ফেলা যাবে না।
হ্যাঁ, সবাই ফিরবে, ভিড় আছে, পুরা ভিড়।
কাঁচা আম নিব, যে রোদ উঠেছে কাঁচা আম মাখা খেতেও ভালো লাগবে, আর আম সত্ত্বেও এখনো দেওয়া যাবে, কাঁচা আমের সত্ত্ব
কাঁচা আমগুলো বেশ বড় বড় না, একদম বড় বড় গুলো নামছে। কয়দিন আগেও একদম ছোট ছোট আম ছিল। এটা কি পেকে গেছে?
পেকে যায় না, আমি বোটা সহ নিচ্ছি।
না।
আগে দুইটা নিয়ে নই, পরে দেখি কি লই। পাকা পাকা কিছু দিন। হ্যাঁ,
মা সবগুলা খুচরা খুচরা নোট একদম দেখে দেখে বেছে বেছে নেয়, একটু ছেঁড়া ফাটা থাকলে আবার চেঞ্জ করে,
চেঞ্জ করবো না, আমি নয় নিলাম, কিন্তু ওই টোটোতে উঠলে টোটো আবার নিতে যাবে না। এখন আসছি মুদির দোকানে, কিছু কিছু বাজার করা হয়ে গেছে। তিন প্যাকেটের দাম রাখো, একটা বড় প্লাস্টিকে দিও। বাজারের ব্যাগে নিলাম না, আলাদা প্লাস্টিকে ভরে নিই, এটা মেয়ের হাতে দেবো,
না আবার ফেটে যাবে ওখানে রাখলে সবকিছু।
ফেটে যাবে না, অন্যান্য সবকিছুর সাথে মিশে যাবে, ফাটবে না, এটা পড়ে গেলেও ফাটবে।
দাও। মুদির দোকানের সামনেই তেঁতুলের দোকান, এই তেঁতুল দেখে আমি মাকে বললাম তেঁতুল নাও, মা নিতে চাইলো না যদিও,
দশ টাকা তেঁতুল দাও। আছে আছে, তাও আবার শর্ত আছে, খুচরা হবে।
এখন নিচ্ছে আবার।
দশ টাকারই তেঁতুল নেবো, আবার যদি একশো টাকার নোট বের করে দিই খুচরা কি দিতে পারবে? আমার কাছে খুচরা আছে, সেই মতোই আসছি, বেশিও নেবো না, প্রায় হাটে আসি পাওয়াই যায়।
এই টমেটোগুলো তো ভালো আছে, সবগুলো টমেটো ছোট ছোট আর দাগ দাগ হয়ে গেছে, এগুলো তো একটু ভালোই আছে,
ভালো আছে। তারপরেও বেছে বেছে নিচ্ছি, বেশি নেবো না, হাফ কেজি দাও।
আজকে তেমন মাছ নেওয়া নাই, তারপরে আমরা মাছের বাজারে আসছি যে কি মাছ আছে দেখতে। আমাদের হাট করা শেষ, এই যে বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে বসছি, এখন টোটো ভর্তি হবে তারপরে যাব।
খুবই পুরো টায়ার্ড হয়ে গেছি।
গরম পড়ছে থেকে আমরা যেখানে যাই যে জলের বোতল নিয়ে যাই।
জলের বোতল না নিয়ে গেলে তো আবার কিনতে হয়, তো মাঝে মাঝে আবার মনে করে একটা বোতল ভরেই ব্যাগে করে নিয়েই আসি।
জলটা খাই ভাল লাগতেছে, খাও।
খাবো নে মা, আমিও
এই তো বাড়ির রাস্তায় চলে এসেছি, শান্তি।
শান্তি এখন।
আর আজকে রোদ ছিল না তো ভালোই হয়েছে।
না আজকে হাটটাও অন্যান্য হাটের তুলনায় একটু আরামেই করলাম। আজকে রোদ, এখানে রোদ যায় আবার রোদ আসে, তারপরে বাতাস আছে ভালো, ঠান্ডা ঠান্ডা পরিবেশই আছে। হাট থেকে আসতে আসতে তো বেলা পড়ে গেছে, বেলা পড়ে গেছে বলতে দুপুর হয়ে গেছে। তো রোদটা ওই যে ক্ষণে ক্ষণে ছান্দি পড়ছে, ক্ষণে ক্ষণে রোদ উঠছে, এখন তো ছান্দি পড়ে গেছে। আর হাট থেকে কাঁচা আম আনা হয়েছে, কাঁচা আম মাখা এখনই খেতে হবে। আর ঘরে বা বাড়িতে বসলে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ওখানে আম মাখা খেতে ভালো লাগবে না, ঠান্ডা লেগে যাবে। তো তার জন্য এই যে এখানে বসা হয়েছে যাতে একটু ভিতর থেকে গরম লাগে, আম মাখা খেতেও স্বাদ লাগে। সবকিছু নিয়ে বসছি, এখানে বসে আম মাখা করে দেবো, এখান থেকে খেয়ে যাবে। আম মাখা করার জন্য এখানে সবকিছু রেডি করে নিচ্ছে। কাঁচা আম তেঁতুল তো হাট থেকে নিয়ে এলাম, আর এই যে লেবু, নুন, তারপরে আজকে সকালবেলা শাক ভাজছিলাম, আর এই আম মাখা করতে হবে শুকনা লঙ্কা দিয়ে। সকালবেলা শাক ভাজছিলাম, তার জন্য তো শুকনা লঙ্কা ভাজছিলাম, বললাম ওটা দিয়ে মাখা করে দিই, এখন আর উনুন জ্বালিয়ে শুকনা লঙ্কা পুড়তে পারবো না, তো এটা দিয়েই করে দেবো। আমটা যে কি ভালো কাটলাম, আর কাঁচা আমের সেন্ট বেরিয়ে গেছে, আমারই জিভে জল এসে গেছে। বলি তো শুধু খুকি খায় খুকি খায়, আমারও সব খেতে ভালোই লাগে। ছোটবেলায় বান্ধবীদের সাথে এই আম মাখা করে কত খাইছি, আর যে যে আমার এই আম মাখা দেখবে তার ঠিকই মনে পড়ে যাবে আমি কার সাথে আম মাখা করে খাইছি। আজকে একটু অন্যরকম করে করছি, মানে খুকির সামনে অন্যরকম, আর এটার সাথে আমরা খুবই পরিচিত। চাকু নিয়ে যেতাম, আম ছিলে এরকম এরকম করে কাটতাম, তারপরে নুন ছিটিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে এমনি করে তুলেই খেয়ে নিতাম। একদম ভালোভাবে আটি হয়ে গেছে, কয়দিন পরে এইসব আম পাকবে। পাকলে কি হবে, এরা কাঁচা আম বিক্রি করার জন্যই আম ফলায়, এগুলো আর পাকার ভরসা করে না। পাকলে পাকলে পোকা হয়ে যায়, তবে কাঁচাটা আর পোকা নাই।
পাকলে পোকা হয়ে যায় না?
আমি যে বেছে বেছে আনছি এর মধ্যে দুই চারটে পোকা ছিল। হাট বাজারে তেঁতুল ধুয়ে নিলাম, আর যদি গাছ থেকে একদম গোটা গোটা তেঁতুল আনা যায় ওগুলো আর তো আর ধুতে হয় না, উপর থেকে টান দিলে শক্ত খোসাটা বের, শক্ত খোসাটা ভেঙে ভিতর থেকে তেঁতুল বেরিয়ে আসে, তখন তো আর ধুয়ে নিতে হয় না। তবে যে বাজারের খোলা জায়গা ছিল ধুয়েই নিলাম একটু।
তেঁতুলটা শুকনা লঙ্কার সাথে ডলে নিলাম, আমের ঝুড়িগুলো ডলা দিয়ে নিলাম। এখন তেঁতুল আর আম একসাথে ডলা দিয়ে মাখছি। এভাবে আমরা ওই ছোট ছোট লাউ লাউ ভর্তা করে খেতাম। এর মধ্যে আর লেবু দিতে হবে না, এমনিতে অনেক টক হয়ে গেছে।
দেখো কি পরিমাণ কোকিল ডাকছে।
ওই যে বসন্তকাল যায় যায় তো কোকিল মাথা কুটে কুটে ডাকছে।
টক হয়েছে ভালোই,
একটু গুড় দিব,
দিতে হবে না, আম বেশি টক না, একটু তেঁতুলটা টক টক হয়েছে।
একটু লেবুর রস দিলাম না, লেবুর পাতা হইলে ভালো হতো। এমনি করে তো আমরা কাঁঠালের মুচি, তারপর যে লাউয়ের মুচি, লাউ যে ছোট ছোট থাকতে ছোট থাকতে ওগুলো মাখা করে খেতাম, ওগুলো মাখা খেতে ভালো লাগে। লেবুর পাতা দিয়ে এখন তো বাড়িতে গন্ধরাজ লেবু গাছও নাই, লেবুর পাতাটা পাইও না, তার জন্য লেবু নিয়ে আসি।
লেবু দিয়ে মাখা করি।
লেবুর পাতা দিলেও খুব ভালো লাগে।